আমরা বারো মিনিটে ফুল চার্জ আনছি।
বারো মিনিটে।
ঠিক শুনেছেন, অনলি টুয়েলভ মিনিটস। ফর আমরা প্রথমে আট বছরের ওয়ারেন্টি আপনাকে প্রদান করছি, তার প্রত্যেকটা ব্লকে আমরা একটা করে ডিলারশিপ দিচ্ছি।
বন্ধুরা চলে এসেছি আমি তোমাদের স্বপ্ন পূরণ করার জন্য। একদম ঠিক শুনেছো তোমরা। কোথায় আছি আমি? Auroras mobility private limited. তোমরা কি কখনো শুনেছো কোনো ইলেকট্রিক ব্যাটারিতে আট বছরের ওয়ারেন্টি দিচ্ছে কেউ? কেউ দেবে না, শুধুমাত্র কে দেবে? Auroras mobility private limited. এ একমাত্র তোমাদেরকে দিচ্ছে আট বছর ব্যাটারি ওয়ারেন্টি আর পাঁচ বছরের গ্যারেন্টি রয়েছে। যদি পাঁচ বছরের মধ্যে তোমাদের ব্যাটারি কোনো প্রবলেম হয়, তোমাদের ব্যাটারির সঙ্গে সঙ্গে রিপ্লেস হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে তোমাদের ব্যাটারি। অরোরাস মোবিলিটি তোমাদেরকে দিচ্ছে স্বপ্ন পূরণের একটা নতুন স্টেজ। এখানে তোমরা অল্প টাকাতে অনেক টাকা ইনকাম করতে পারবে। কি করে তার পুরো ডিটেলস আমরা জেনে নেবো। তার আগে স্যারের সাথে কথা বলবো, তারপরে আমরা সব ডিটেলসটা জানবো। তো দেরি করবো না, ভিডিওটা শুরু করবো। ভিডিওটা যদি তোমরা ফার্স্ট টাইম দেখে থাকো তাহলে কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে আর লাইক করতে হবে, শেয়ার করতে হবে ভিডিওটা। বন্ধুরা সঙ্গে থাকো, ধামাকা হবে আজকে। বন্ধুরা এখানকার অ্যাড্রেস হচ্ছে একশো একুশ N S C Bose road, Narendrapur, Lalgate. আর ডিসপ্লেতে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করে নাও, ফোন করে চটপট চলে আসো, দেরি করো না, তা নাহলে কিন্তু তোমাদের হাত থেকে বড় একটা সুযোগ হাতছাড়া হয়ে যাবে। তো আমার সামনে স্যার রয়েছেন। স্যার নমস্কার, কেমন আছে?
নমস্কার, ঠিকঠাক একদম।
আমি ফার্স্ট টাইম এসেছি আপনার কাছে, ঠিক আছে? তো এখানে গাড়ি তো কালেকশন দেখছি প্রচুর ভালো ভালো রয়েছে। মানে গাড়ির ডিটেলসটা কি আছে, মানে কিরকম কি গাড়ি রাখেন আপনি একটু যদি বলে দেন।
গাড়ি বলতে আমাদের এই মুহূর্তে দুখানা মডেল রয়েছে, একটা হচ্ছে অরোরাস মোবিলিটির অরো, আর একটা রয়েছে আপনার এস এ টু থাউজেন্ড।
আচ্ছা আচ্ছা, আমি সব ফার্স্টে বলে দিই, এখানে আমি পোস্টারে দেখতে পাচ্ছি আট ইয়ারের ওয়ারেন্টি রয়েছে ব্যাটারি। এটা কি সত্যি আট ইয়ারের ব্যাটারি ওয়ারেন্টি আছে?
দেখুন, সত্যি মিথ্যা কিছু নয়, আমাদের জার্নি শুরু করেছিলাম আমরা তিন বছর আগে থেকে, এবং প্রথম দিন থেকেই আমরা, কারণ বেসটা জানতে হবে আপনাকে, আমাদের কোম্পানি হচ্ছে ব্যাটারি এক্সপার্ট কোম্পানি। আমরা ইভিতে এসেছি আজকে থ্রি ইয়ার্স, বাট আমরা ব্যাটারি নিয়ে কাজ করছি আজকে ফোরটিন ইয়ার্স, চোদ্দ বছর ধরে আমরা কাজ করছি ব্যাটারি নিয়ে।
দেখে নাও,
আমরা যে ব্যাটারি সেগমেন্টটা ইউজ করি সেটাও আমার বলতে কোনো আপত্তি নেই। আমরা যেটা এখন প্রেজেন্টলি এই গাড়িগুলোতে যে ব্যাটারি ইউজ করছি সেটা হচ্ছে ফেরোফসফেট পাউচ সেল, যার মিনিমাম লাইফ সাইকেল আছে three thousand, maximum life cycle আছে ফাইভ থাউজেন্ড। অর্থাৎ মিনিমাম তিন হাজার বার ব্যাটারিটাকে চার্জ ডিসচার্জ করা যাবে, ম্যাক্সিমাম পাঁচ হাজার বার। এবারে মিনিমাম ম্যাক্সিমামের মধ্যে একটা গ্যাপ আছে, সেটা হচ্ছে ইউজ, কোন এনভায়রনমেন্টে ব্যাটারিটা ইউজ হচ্ছে তার উপর নির্ভর করে। তবে আমাদের যে এরিয়া ওয়েস্ট বেঙ্গল, এখানে আপনি চার হাজার থেকে সাড়ে চার হাজার বার আপনি ইউজ করতে পারবেন, এটা আপনি কনফার্ম থাকবেন। তো ফলে কি হচ্ছে যে আপনার একটা ব্যাটারি যদি আপনাকে ফোর থাউজেন্ড টাইম আপনি চার্জ করতে পারেন, আপনি যদি রেগুলারও চার্জ করেন, আপনি ক্যালকুলেশন করে দেখুন এমনি বারো থেকে পনেরো বছর আপনার battery life, life time.
মানে life time
এবার কোম্পানির তরফ থেকে আমরা আট বছরের ওয়ারেন্টি দিচ্ছি, এইট ইয়ার্স এ, যেটা none other than West Bengal, all over ইন্ডিয়াতে আমরা এটুকু হলফ করে বলতে পারি সেকেন্ড কোনো কোম্পানি নেই যে আট বছর ওয়ারেন্টি।
কেউ দেবে একদম।
আর দ্বিতীয় যেটা হচ্ছে, এই যে ইভি সেগমেন্ট, অনেক মানুষ গাড়ি নিতে গিয়ে ঘাবড়াচ্ছে কি ইলেকট্রিক গাড়ি আপনি তিন বছরে, এক্স ওয়াই জেড কোম্পানি যারা, তারা এখনো তিন বছরের ওয়ারেন্টিতে আছে। তো জেনারেলি কি হয়, তিনটে ইস্যু আসে আমার মানে কাস্টমার স্টাডি থেকে, কাস্টমারের সঙ্গে কথা বলে আমরা যেটুকু আমরা বুঝেছি। নাম্বার ওয়ান গাড়ির প্রাইসিং, নাম্বার টু হচ্ছে গাড়ির রিসেল ভ্যালু, নাম্বার থ্রি হচ্ছে যে আমি কতদিন ব্যাকআপ সাপোর্ট পাচ্ছি। গাড়ি যদি দেখেন, আমরা ফেরোফসফেট পাউচ সেল, আবারও বলছি ফেরোফসফেট পাউচ সেল, যার মিনিমাম লাইফ সাইকেল আছে থ্রি থাউজেন্ড প্লাস, যেখানে আট বছর কোম্পানির তরফ থেকে ওয়ারেন্টি রয়েছে, সিক্সটি থার্টি মানে thirty ampere sixty volt battery দিয়ে, যেটাতে কাস্টমার ট্রু রেঞ্জ পাবে, কোনো ফেক রেঞ্জ না। একদম যদি মনে হয় কেউ আমাদের এখানে এসে গাড়ি চালিয়ে ড্রিভেন করে দেখে নিতে পারে, পঁয়ষট্টি প্লাস মাইলেজ আছে হাই স্পিডে, মানে যখন গাড়ির স্পিড থাকবে আপনার পঞ্চাশের ওপরে। আর যদি কেউ লো স্পিডে মানে থার্টি, যেটা আমাদের নন রেজিস্টার ভেহিকেলস অনুযায়ী এই স্পিডে চালায়, তাহলে সেভেন্টি ফাইভ প্লাস মাইলেজ আছে। তো এই সেগমেন্টের গাড়িতে আমরা যে প্রাইসিংটা রেখেছি সেটা হচ্ছে এইটি সেভেন থাউজেন্ড, অর্থাৎ সাতাশি হাজার টাকা। এবারে আমরা হলফ করে বলতে পারি যে এই গাড়ির রিসেল ভ্যালু আছে। ইলেকট্রিক গাড়ি অনেক কাস্টমারের কোয়ারিজ থাকে যে পেট্রোল গাড়ির রিসেল ভ্যালু আছে, এই গাড়ির কোনো রিসেল ভ্যালু নেই। আমি আপনাকে বলছি এই গাড়ির রিসেল ভ্যালু আছে। তার কারণটা হচ্ছে যারা গাড়ি এক্সচেঞ্জ করে মূলত তারা দু বছর তিন বছর ব্যবহার পরে কিন্তু গাড়িগুলোকে বদলাতে শুরু করে। তো আপনি জাজমেন্টেশন করুন, আপনার আট বছরের ওয়ারেন্টি রয়েছে কোম্পানির তরফ থেকে, তো three years after three years আপনি যদি মনে করলেন কি মার্কেটে নতুন মডেল এসেছে তো এটাকে আমি বিক্রি করে ওটা নেবো, তো আপনি ভেবে দেখুন আপনার সামনে যে কাস্টমারটা আছে তিনি তখনও পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। নতুন গাড়ি আজকের আপনি যে কোনো, আমি কোনো নাম নিচ্ছি না, এক্স ওয়াই জেড যত কোম্পানি বাজারে কাজ করছে আপনি দেখুন তিন বছরের ওয়ারেন্টি প্রদান করছে। তো সেখানে আমাদের আট বছরের ওয়ারেন্টি যদি তিন বছর পরে দু বছর পরে কাস্টমার বিক্রি করতে যায়, আমি জেনুইনলি বলছি সে একটা রিসেল ভ্যালু পাবে।
একদম একদম
এটা আপনারাও ভেবে দেখবেন। থার্ডলি যেটা হচ্ছে গাড়ির প্রাইস, ভ্যালু ফর মানির প্রোডাক্ট কিনা। আজকের আট বছরের ওয়ারেন্টি রয়েছে ব্যাটারিতে। দেখুন ইলেকট্রিক গাড়ির মূল উপাদান হলো তার ব্যাটারি, ব্যাটারি ছাড়া এ গাড়ির কোনো ভ্যালুয়েশনই নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে আট বছরের ওয়ারেন্টি পাচ্ছে, জেনারেলি গাড়িটা চলবে বারো থেকে পনেরো বছর, যে কারণে আমরা এটাকে লাইফ টাইম বলেও অনেক ক্ষেত্রে বলে থাকি। কারণ আপনারাও জানেন যে যে কোনো গাড়ি যখন ট্যাক্স পেড হয় পনেরো বছরে লাইফ টাইম হিসেবে সেটাকে লেখা হয়।
পনেরো বছর ম্যাক্সিমাম। হ্যাঁ,
তো সেই জায়গায় দাঁড়িয়ে এই গাড়িটা ছিয়াশি হাজার টাকায়, আবারও বলছি সাতাশি হাজার টাকায় লোকে এই জিনিসটাকে অ্যাভেল করতে পারছে। আরো একটা ব্যাটারি সেগমেন্ট আছে, যারা যদি ভাবছেন কি আমার পঁয়ষট্টি সত্তর কিলোমিটারে হবে না, আমার একশো প্লাস মাইলেজ চাই, তো আমাদের সেকেন্ড সেগমেন্ট আছে, সেকেন্ড ভ্যারিয়েশন আছে ব্যাটারি। কারণ আমি আগেও বলেছি আমাদের কোম্পানি হচ্ছে ব্যাটারি এক্সপার্ট কোম্পানি। ফলে কি হচ্ছে, আপনার এই একই গাড়িতে আপনি চাইলে সিক্সটি থার্টির ব্যাটারি নিতে পারেন, চাইলে সিক্সটি সিক্সটির ব্যাটারি নিতে পারেন, মানে ষাট ভোল্ট ষাট অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটাতে জেনারেলি আপনার এই গাড়ি মিনিমাম একশো কুড়ি প্লাস, মানে একশো তিরিশ একশো পঁয়ত্রিশ কিলোমিটার আপনাকে মাইলেজ দেবে হাই স্পিডে। আর যদি লো স্পিডে চালান তাহলে ওয়ান ফর্টি প্লাস ওয়ান ফিফটির কাছাকাছি, সেটা আপনার অরো মডেলও হতে পারে, এস এ টু থাউজেন্ডও হতে পারে।
যে এখন মানে দাদার কাছে যা গাড়ি রয়েছে সব কিন্তু নন রেজিস্টার্ড গাড়ি রয়েছে।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা নন রেজিস্টার ব্র্যান্ডে কাজ করছি।
আমরা খুব শিগগিরই রেজিস্টার ভেহিকলসে আসছি এবং বলে রাখি আমাদের দুখানা ধামালদার প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করছে আগামী দিনে, যার মধ্যে রয়েছে একটা স্পোর্ট বাইক।
আচ্ছা, হ্যাঁ, ওটা একটু বলে দিন এটা।
এবং বাইক মানে আমি এটাও বলবো আপনাদের কাছে, আমরা ওই যখন মডেল আসবে রিভিউ জন্য আপনাদেরকে ডাকবো। তো বাইক মানে বাইকই কিন্তু, হ্যাঁ, মানে আমাদের নর্মাল পেট্রোল গাড়ি এক্স ওয়াই জেড যে কোম্পানিগুলো রয়েছে, যেমন তার গ্রিপিং যেমন দেখতে, সেম ওয়েতে বাইক লঞ্চ করছে। যে ইলেকট্রিক বাইক মানে হালকা ফুলকা ছোটখাটো এরকম ব্যাপারটা না। থার্ডলি ওই বাইকটার একটা স্পেসিফিকেশন আছে, কারণ আমি আগেও বারবার বলছি যে আমরা ব্যাটারি এক্সপার্ট কোম্পানি, আমরা এই সেগমেন্টে এখনো মার্কেটের কোনো কোম্পানি আসেনি পাউচ সেলে, তো আমরা শুরু থেকেই পাউচ সেলে কাজ করা শুরু করেছি। এটা যথেষ্ট আমাদের কাছে চ্যালেঞ্জিং ছিল, কারণ পাউচ সেলকে কন্ট্রোল করার একটা ব্যাপার থাকে। যাই হোক, সেই টেকনোলজি আমাদের কাছে আছে। নেক্সট আমরা নেক্সট ভ্যারিয়েন্ট ব্যাটারিতে চলে যাচ্ছি। সেই ভ্যারিয়েন্টের ব্যাটারির নাম বলছি না, বাট ছ হাজার লাইফ সাইকেল আছে, সিক্স থাউজেন্ড লাইফ সাইকেল আছে ওই ব্যাটারিতে। খুব শিগগিরই এই সেগমেন্ট আপনাদের সামনে আসবে, জাস্ট কিছু সময়ের অপেক্ষা, কারণ অলরেডি গাড়ি প্রসেসিং এ রয়েছে, অ্যাপ্রুভালের জন্য রয়েছে। আর সেকেন্ডারি যেটা বলি, এই গাড়িতে আরো একটা আলাদা চমকপ্রদ জিনিস আমরা আনছি এই রেজিস্টার ভেহিকেলসে, বাইক এবং স্কুটিতে। সেটা হলো মার্কেটের আরো একটা সমস্যা আছে, ওয়ারেন্টি আমরা দিচ্ছি ঠিক আছে, লোকে স্যাটিসফাইড, বাট এই যে চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে গাড়িকে চার্জ করা, মেনে নিন কেউ এখান থেকে গাড়ি কিনেছে মানে ফ্যামিলি নিয়ে বউ বাচ্চা নিয়ে মনে করলো সে দীঘা বেড়াতে যাবে, সেক্ষেত্রে যদি দেড়শো kilometre whatever it is তার মাইলেজ থাকলো, সেটা কিন্তু তাকে ওই জায়গা পর্যন্ত তাকে পৌঁছবে না, মাঝ রাস্তায় তাকে কোথাও একটা স্টে করতে হবে, এবং স্টেইং যে টাইমটা সেটা হচ্ছে ফোর টু ফাইভ আওয়ার্স।
একদমই, হ্যাঁ হ্যাঁ, পারবে না।
ফলে অনেকে ইলেকট্রিক ভেহিকেলসে আসতে অনেক ক্ষেত্রে হিচকিচাচ্ছে।
হুম,
আপনাদের কাছে ইনফরমেশন দিই, আমরা যে জিনিসটা ডেভেলপ করেছি অলরেডি, আমাদের আর এন ডি টিম যেটা অলরেডি ডেভেলপ করে ফেলেছে, সেটা হচ্ছে শুনলে হয়তো অবিশ্বাস্য লাগবে, বাট এটাই সত্যি, এটাই সত্যি হতে চলেছে। কারণ অরোরাস মোবিলিটি মানে অলওয়েজ একটা চ্যালেঞ্জ, অলওয়েজ একটা নিউ ক্রিয়েটিভিটি নিয়ে আসে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তো প্রথমটা আমাদেরকে প্রথমে কেউ প্রথম দিকটাতে ওই রকম ভাবে দেখেছিল এইট ইয়ার্স ওয়ারেন্টি হয় কিনা। তো আমরা প্রত্যেককে বলবো একটা কথা, গুগল সবার জন্য নিউট্রাল বিচার করে। তো আপনি গুগলসে গিয়ে এই ব্যাটারির লাইফ সাইকেল চেক করুন, যে এই ফেরোফসফেট পাউসেল যে ব্যাটারি এর কত লাইফ সাইকেল আপনাকে দিচ্ছে, এটা আমার বক্তব্য নয়। সেকেন্ডারি যেটা হচ্ছে, আমরা বারো মিনিটে ফুল চার্জ আনছি, ঠিক শুনেছেন, অনলি টুয়েলভ মিনিটস।
বারো মিনিটে?
Because আমাদের কাছে এটা একটা বড় চ্যালেঞ্জ ছিল। একটা পেট্রোল গাড়িতে যে রাইডার যেটা ভাবে কি আমার পেট্রোল শেষ হয়ে গেল, যে কোনো পেট্রোল স্টেশনে ঢুকলাম, পাম্পে ঢুকলাম, তেল ভরলাম, আবার আমি চলতে শুরু করলাম,
না, নর্মালি যদি পেট্রোল পাম্পে যায় সেখানে তেল ভরতে গেলে হয়তো দশ পনেরো মিনিট সময় লেগে যায়, যা ভিড় থাকে।
জেনারেলি লাগে। কারণ দেখুন, আপনি গেলেই পেট্রোল পাম্পের যে বয় সে যে দাঁড়িয়ে আছে আপনাকে তেল দেওয়ার জন্য, এমন তো নয় আপনার আগে কেউ তেল নিচ্ছে, তাহলে তার নেওয়া শেষ হবে, তারপরে আপনি প্লাগিং করবেন।
হ্যাঁ, না একদমই না, একদমই
আপনি ঘড়ির কাঁটা দিয়ে দেখবেন দশ পনেরো মিনিট এমনিই আপনার যায়।
এমনি এমনি যায়।
তো আমরা ইলেকট্রিক ভেহিকেলস এর ওই কনসেপ্টটাকে পুরো চেঞ্জ করতে চলেছি এই সেগমেন্টে, কি বারো মিনিটস, অনলি টুয়েলভ মিনিটস এর মধ্যে আপনার battery hundred percent full charge হবে, জিরো টু হান্ড্রেড পার্সেন্ট।
দেখে নাও বন্ধুরা, মানে তেল ভরতে যা টাইম লাগবে তার থেকে কম টাইমে ব্যাটারি তোমার ফুল চার্জ।
এবারে নেক্সট নেক্সট একটা কমেন্ট আসে কি অনেকে এরকম বলে দিতে পারে এগুলো তো এখন ডেভেলপ হয়নি, আপনাদের কাইন্ডলি ইনফরমেশন দিয়ে দিই। এই যে ভিডিওটা যাচ্ছে ফুললি আমাদের ম্যাক্সিমাম আমরা টার্গেট করছি ডিলারশিপের জন্য। তো আমাদের যে ডিলার পয়েন্ট থাকছে না, আমাদের প্রত্যেকটা ডিলারের কাছে চার্জিং মানে পয়েন্ট থাকবে, এটা বাধ্যতামূলক।
আচ্ছা।
ফলে আপনি কলকাতা থেকে দার্জিলিং যান, কলকাতা থেকে মেদিনীপুর যান, কলকাতা থেকে বাঁকুড়া যান, তো যাওয়ার পথে আমাদের যে কোম্পানির ওয়েব পেজ আছে বা ওখানে নেভিগেশন আসবে, ম্যাপ আসবে, তো ওখানে আপনি সার্চ করে দেখে নিতে পারবেন আপনার নিয়ারেস্ট ডিলারশিপ কোথায় আছে। তো ওখানে গেলেন, উইথিন টুয়েলভ মিনিটস এর মধ্যে আপনার চার্জ হয়ে গেল, আবার আপনি দেড়শো কিলোমিটার রান।
আচ্ছা, আমার দাদারা যারা দেখছেন তারা যদি ডিলারশিপ নিতে চান তাহলে তার কি মানে রিকোয়ারমেন্ট আছে, কি আছে যদি?
দেখুন ডিলারশিপ এই মুহূর্তে আমাদের কোম্পানিতে আমরা তিন বছর আগেও বলছি, এটা নিয়ে আমাদের থ্রি ইয়ার্স রানিং চলছে। তো আমরা একটু আর এন ডি করছিলাম, মার্কেট সার্ভে করছিলাম, দেন আমরা প্রোডাক্টকে মার্কেট লঞ্চ করছি। দেখুন যে কোনো প্রোডাক্ট, কোনো একটা সিদ্ধান্ত আপনাকে ফার্স্ট কাস্টমার কি চায়, কনজিউমারের কি নিডস, সেটা বুঝতে হবে। তো সেটা বুঝতে এবং সেটা নিয়ে ডেভেলপ করতে আমাদের অলরেডি একটা সময় লেগেছে এবং অলরেডি আমরা প্রোডাক্টকে মার্কেটে রিপ্রেজেন্ট করতে চলেছি।
লেগেছে, হ্যাঁ।
তো ফলে আজকের ডেটে দাঁড়িয়ে অরোরাসের ডিলারশিপ যদি মনে হয় এই সেগমেন্টে, কারণ দেখুন টাইম উপযোগী একটা ব্যবসা হয়, সময় উপযোগী একটা ব্যবসা হয়। একটা টাইম ছিল যখন মানুষের হাতে সেলফোন ছিল না, স্মার্টফোন ছিল না, তো সেই সময় যারা মোবাইলের ব্যবসায় আগ্রহ দেখিয়েছিল বা সেই সময় ইনফ্রাস্ট্রাকচার রেডি করেছিল বা বিভিন্ন কোম্পানির ডিলারশিপ নিয়েছিল, আজকে দেখুন they are all well established. আমি জাস্ট কিছু সময়ের কথা বলবো। বাজারে যে থ্রি হুইলার মানে টোটোর যে ব্যবসা চলছে, দেখুন দু হাজার তেরো চোদ্দ সাল, আমি একদম টাইম ধরে কথা বলছি, তখন দেখবেন টোটো একটা আধরা বাজারে দেখা যেত।
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ,
কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে যদি দেখেন, সেই সময় থেকে যারা টোটো ব্যবসায় নিবেশ করেছিল বা আগ্রহ দেখিয়েছিল, তারা কিন্তু একটা বাল্ক প্রফিট করে মার্কেটে গেছে। এটা আমার কথা না, যে যার এরিয়াতে সেই পজিশনটা দেখলে তিনি বুঝে যাবেন। ঠিক অনুরূপ ভাবে এটা আর একটা সময় এসেছে টু হুইলার জগতে, ইভি সেগমেন্টে, two wheeler and four wheeler, যেহেতু আমরা টু হুইলার সেগমেন্টে আছি, একটা কথা বলতে পারি আগামী টেন ইয়ার্স ইভিরই টাইম আছে। তো ফলে যদি business করতেই হয় প্রপার ইনভেস্টমেন্ট। আর একটা কথা বলি, এই ইনভেস্টমেন্টটা আপনি যে কোনো ব্র্যান্ডে করতে পারেন, কিন্তু আমি কাইন্ডলি একটা ইনফরমেশন দেবো যে আপনি একটা জিনিস দেখে নিন যে কাস্টমার কি চায়, কারণ আমরা কাস্টমারের নিডস অনুযায়ী সেই চিন্তা অনুযায়ী নিজেদেরকে ডেভেলপ করছি।
ডেভেলপ একদম।
ফর আমরা প্রথমে আট বছরের ওয়ারেন্টি আপনাকে প্রদান করছি, যেটা একটা কাস্টমারের ক্ষেত্রে সাফিসিয়েন্ট, কারণ সে দেখছে একটা গাড়ি আমি সাতাশি হাজারে কিনি আর সাতানব্বই হাজারে কিনি, what ever it is, আমি এটাকে মিনিমাম তো আট বছর কোম্পানির গ্র্যাপ রয়েছে, ব্যাকআপ রয়েছে, তো আট বছর কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে, তো মিনিমাম ওটা বারো থেকে পনেরো বছর আপনার চলবে। তো ফলে কি হচ্ছে, ব্যাটারি নিয়ে যে সংশয়, যে ইলেকট্রিক গাড়ি চালাতে গেলে যে সমস্যা, সেটা তো থাকছে না।
সেকেন্ডারি যেটা আনছি চার্জিং প্রবলেম সলিউশন, যেটা আমরা রেজিস্টার ভেহিকেলে আনছি, তো এটা অলরেডি আমাদের কমপ্লিট হয়ে গেছে, জাস্ট প্রোডাক্টকে রিপ্রেজেন্ট করার যেটুকু সময় লাগে ওইটুকু সময় অপেক্ষা করছি। তো ফলে যারা আমাদের ব্র্যান্ড নিয়ে কাজ করতে আগ্রহী বা এই বিজনেসে আসতে আগ্রহী, তাদের ক্ষেত্রে একটাই কথা, ইমিডিয়েট যোগাযোগ করুন, কারণ আমাদের প্রত্যেকটা বিধানসভাতে বা প্রত্যেকটা ব্লক বলা যেতে পারে, পার প্রত্যেকটা ব্লকে আমরা একটা করে ডিলারশিপ দিচ্ছি। তো আপনার আগে কেউ যদি যোগাযোগ করে ফেলে বা তিনি ডিলারশিপ নিয়ে নেন, তাহলে কিন্তু আপনি ওই ব্লকে আর পাবেন না।
এখনই ফোন করো বন্ধুরা, তা নাহলে কিন্তু তোমরা পাবে না ডিলারশিপ, মানে একটা ব্লকে একটাই ডিলারশিপ থাকবে।
আর ডিলারশিপের যা টার্মস কন্ডিশন আছে সেগুলো আমরা যখনই কেউ আগ্রহ দেখাচ্ছে, তো উনি আমাদের যে অফিসিয়াল নাম্বার আছে সেখানে যোগাযোগ করলে আমরা টার্ম কন্ডিশন ওনাকে পাঠিয়ে দেবো যে কি কি করতে হবে।
হ্যাঁ
আর একটা কথা বলি, আমরা আরো একটা জিনিস সংযোগ করেছি, সেটা হচ্ছে আমাদের এটা মানে ম্যান্ডেটারি। যেমন আপনাকে একটা ডিলারশিপ নিতে গেলে ফর এক্সাম্পল তিনশো থেকে পাঁচশো স্কোয়ার ফিটের আপনার একটা ওয়েল ডেকোরেটেড শোরুম থাকতে হবে, এবং সেই শোরুমের ভেতরে ইন্টেরিয়ার এবং বাইরের যে ফ্লেক্সের ডিজাইন যাবতীয় যা কিছু সেটা কোম্পানি আপনাকে প্রোভাইড করবে। সেকেন্ডারি হচ্ছে আপনাকে সার্ভিস সেন্টার মাস্ট রাখতে হবে, এটা কিন্তু একদম ম্যান্ডেটারি। তার কারণটা হচ্ছে আমাদের কোম্পানি আমরা প্রথম দিন থেকে যে গ্রাহক আমাদের গাড়ি নিয়ে গেল, এক মাস ছাড়া ছাড়া পরপর তিনটে সার্ভিস আমরা তাকে ফ্রিতে দিই। সেখানে সব ধরনের ব্যবস্থা থাকে, শুধু গাড়ির নাট বা কিছু লুজ হলো এমন নয়, পুরো ফোম ওয়াশ থেকে শুরু করে সবকিছু আপনাকে রাখতে হবে। কারণ এটা একটা ব্যাপার, আমি এটা মার্কেটে এটাও মানে ফেস করেছি বা দেখেছি অনেক ক্ষেত্রে, অনেক কোম্পানির অনেক ইলেকট্রিক ভেহিকলস কিনে নিয়েছে, কোথায় সার্ভিস করবে খুঁজে পাচ্ছে না, বা গাড়ির কোনো একটা স্পেয়ার পার্টস লাগবে ওই কোম্পানি তাকে প্রোভাইড করতে পারছে না। তো আপনাদের ক্ষেত্রে একটা মানে মাস্ট ম্যান্ডেটারি একটা কথা বলি, স্পেয়ার পার্টস মাস্ট আপনাকে রাখতে হবে, এটা আমাদের মানে এগ্রিমেন্টের মধ্যেই থাকবে। আর সেকেন্ডারি হচ্ছে আপনাকে সার্ভিস সেন্টার মাস্ট রাখতে হবে, যাতে কাস্টমার কোনোভাবে সাফারার না হয়। এটা হচ্ছে আমাদের মূল মুদ্রা। এবার বাকি যা কিছু আছে কন্ডিশন কিভাবে কি করতে হবে যা কিছু, তার জন্য এসে অফিসে, এটা হচ্ছে কোম্পানির ওয়্যার হাউস রয়েছে, এখানে অফিস রয়েছে, যারা আগ্রহী আছে তারা এখানে এসে যোগাযোগ করবে।
আচ্ছা দাদা, মানে আমার ভিউয়ার্স যারা দেখছে তারা তো একদম নতুন, তারা এই গাড়ির সম্বন্ধে জানে না, গাড়ির ব্যবসা বোঝে না, তারা যদি করতে চায় তাদের জন্য তোমার তরফ থেকে কি হেল্প পাওয়া যাবে?
দেখুন, আমরা প্রথম কথা একটা ওয়ার্কশপ করি, ওয়ার্কশপের আমাদের একটা প্রসেস রয়েছে যেখানে ডিলার যিনি আছেন তাকে কত ধরনের আমরা সাপোর্ট দিই এটা প্রথমে জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওটাই।
ম্যাক্সিমাম কোম্পানি কি করে আর ম্যাক্সিমাম business যেভাবে চলছে মার্কেটে, সেটা হচ্ছে ম্যাক্সিমাম ছোট অনেক কোম্পানি রয়েছে, তো তারা কি করে পাঁচটা দশটা গাড়ি লাগবে দিয়ে দিল, বাস, তারপরে কি হবে সে ব্যাপারে কোনো জায়গাটা নেই। আমাদের কিন্তু এটা একটা ব্র্যান্ড মাথায় রাখতে হবে, অরোরাস একটা ব্র্যান্ড, তো ব্র্যান্ডিং সিস্টেমে যেভাবে একটা কোম্পানি চলে সেইভাবে চলতে হবে। এতে আমরা যে সাপোর্ট গুলো আপনার জন্য রাখি সেটা হচ্ছে, ধরুন বর্তমানে এই যে ভিডিওটা চলছে অনলাইন ভিডিও, তো এটাতে শুধুমাত্র যে ডিলারই কন্ট্যাক্ট করবে এটা তো নয়, এর সঙ্গে কাস্টমারে কন্ট্যাক্ট করবে। তো যে এরিয়া থেকে কাস্টমার কন্ট্যাক্ট করছে আমাদের অফিসিয়াল টিম তাকে কিন্তু ওই ডিলারের কাছে পাঠিয়ে দেয় বা এবং ডিলারকে ইনফরমেশন দিয়ে দেয় যে এই ব্যক্তির নাম, ইনি এনকোয়ারি করেছিলেন, আপনি এনার সঙ্গে যোগাযোগ করে নিন।
একদম মানে
যেটা আপনি অন্য কোম্পানিতে পাবেন কি পাবেন না আমি জানি না, বাট আমাদের কোম্পানিতে এটা আছে। দ্বিতীয়ত, মার্কেটে আরো তিন চারখানা কোম্পানি, আমি নাম নিতে চাইছি না, যারা বিভিন্ন প্রফেশনে যুক্ত, একটা সংঘবদ্ধ টিম, তাদের সঙ্গে আমাদের টাই আপ রয়েছে। আমরা কি করি, যখনই কোনো ডিলার হলো তো ওই ডিলারশিপকে ওই কোম্পানির সঙ্গে আমরা টাই আপ করিয়ে দিই। তাদের যে রিকোয়ারমেন্ট অনুযায়ী যে গাড়ি, সেই গাড়িটা কিন্তু এখান থেকে তারা নেয়। ফলে কি হচ্ছে, সেলস নিয়ে একটা বড় পার্ট কিন্তু কোম্পানি সাপোর্ট করে ডিলার।
একদম, যেটা মেন, মানে ব্যবসা করতে গেলে সেলের মেন।
হ্যাঁ, কারণ দেখুন আপনি গাড়ি কিনে নিলেন এটা শেষ কথা না, গাড়ি বিক্রি করতে হবে তবেই তো আপনি প্রফিটটা পাবেন।
একদম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে অনলাইন লিড, অফলাইন লিড দুটোই কোম্পানি থেকে আপনি পাবেন। এবার কতটা কি সময় উপযোগী সেটা আপনি পাবেন। আমাদের যারা ডিলার আছে তারা জানে যে এরকম মাসে পাঁচ সাতটা দশটা লিড আমরা এমনি দিয়ে থাকি তাকে। ফলে কি হচ্ছে, গাড়ি বিক্রি নিয়ে এছাড়াও যেটা রয়েছে ফাইন্যান্স, যেটা আর একটা পয়েন্ট, কি ম্যাক্সিমাম কাস্টমার এসে ফাইন্যান্স খোঁজে যে পুরো টাকাটা আমার কাছে ক্যাশ নেই, সেক্ষেত্রে আমরা তিন চারখানা ফাইন্যান্সও প্রোভাইড করি এবং সেটা কোম্পানির তরফ থেকে দায়িত্ব নিয়ে ওই ডিলারের আমরা খুলে দিই যে আপনি ফাইন্যান্সটা যাতে কাস্টমার এলে সঠিকভাবে তাকে ফাইন্যান্সে গাড়িটা বিক্রি করতে পারে।
হ্যাঁ
তো যত ধরনের সাপোর্ট হয় কাস্টমার এবং ডিলার উভয় পক্ষে আমরা চেষ্টা করেছি, এবং যদি আরো কিছু পয়েন্ট থাকে আমাদের অজান্তে আমরা চেষ্টা করবো নেক্সট টাইম আমাদেরকে আরো সার্ভিসটাকে আমরা উন্নত করার।
দাদা, তো গাড়িগুলো আমরা দেখে নেবো, যেটা আর কি মানে কিরকম গাড়ি রয়েছে, গাড়ির কি লুক আছে, কি ডিটেলস আছে, ওগুলো আমরা একটু জেনে নেবো।
এখানে মানে স্টক ভরে পড়ে রয়েছে, কারণ এখানে স্পেস দেখতে পাচ্ছেন, যেটুকু স্পেস সেই অনুযায়ী গাড়ি রয়েছে।
হ্যাঁ একদম।
এই যে মডেলটা দেখছেন, এটা এই মডেলটার নাম হচ্ছে অরো। এটা বিশেষ কিছু ডিফারেন্স রয়েছে, আপনি সেগুলো একটু ভালো করে, মার্কেটে গাড়ি তো রয়েছেই। প্রথম কথা বলি, এই গাড়িটা আমাদের ইন্ডিয়া মেক গাড়ি, এটা আমাদের গুজরাটের টোটালি সেট আপ তৈরি হয়। এবং এই গাড়ির যে সকার সাসপেন্সার আছে, আমি মুদ্রায় মেন যাব, গাড়ি পেছনে যায় সামনে যায়, এগুলো তো কমন চিজ আছে, যেগুলো আনকমন আছে সেগুলো নিয়ে আপনাকে হাইলাইট করব। সেটা হচ্ছে যেমন এর সকার এবং সাসপেন্সার, আজকের ম্যাক্সিমাম ইভিতে সিঙ্গেলের জায়গায় যখন ডবল লোড হয়ে যাচ্ছে তখন কিন্তু পেছনের যে কয়েল সাসপেনশন সেটা কিন্তু লেগে যাচ্ছে, এটা অনেকেরই শিকায়ত আছে। তো আমি কাইন্ডলি বলবো আপনারা যদি আমাদের এই গাড়িগুলোকে ইউজ করেন বা এই গাড়িতে যদি আপনি টেস্ট ড্রাইভ নেন, দেখতে পাবেন যে এই গাড়িতে দুজন তো ছেড়ে দিন, তিনজন চেপে বাম্পার পেরোন, তাতেও সকার আপনার লাগবে না, এতটাই স্ট্রংলি সকার ইউজ হয়েছে। সেকেন্ডলি, এই গাড়ির যে পারফরমেন্স, গাড়ি আপনার ডবল লোডে যে কোনো ফ্লাইওভার যে কোনো ব্রিজে আপনি উঠে চালিয়ে দেখে নিতে পারবেন যে গাড়ি কোনো রকম ল্যাক আসছে কিনা। তিন নম্বর, গাড়ির ব্রেকিং সিস্টেম। আজকের এই এই গাড়িতেই দেখুন সামনে ডিস্ক ব্রেক আছে এবং ডিস্ক ব্রেকের যে পজিশনটা আছে, ডিস্ক ব্রেক তো অনেকের কাছে আছে, আপনি ডিস্ক ব্রেকটা ভালো করে খেয়াল করুন বুঝতে পারবেন, একটা অন্য কোয়ালিটির কোয়ালিটি ফুল ডিস্ক ব্রেক রয়েছে, পেছনে ড্রাম ব্রেক রয়েছে।
এছাড়াও গাড়িতে আরো যে ফিচার্স গুলো আছে সেটা হচ্ছে গাড়ির যে বসার যে সিটিং পোর্শন, অনেক গাড়িতে হয় যে হাইট কম থাকে, ফলে ধরুন আমি পাঁচ ফুট দশ ইঞ্চি আছি, কেউ এরকম হাইটের আছে, তার ক্ষেত্রে হাঁটু লেগে যায়, হ্যান্ডেলের কাছে হাঁটু লেগে যাচ্ছে বা একটু কুঁকড়ে বসতে হচ্ছে।
হ্যাঁ,
আমাদের গাড়িতে আপনি এসে বসে দেখে নিতে পারেন যে মানে পাঁচ ফুট থেকে পাঁচ ফুট দশ ইঞ্চি যে কোনো মানুষ এতে কমফোর্ট ফিল করে। অর্থাৎ হাঁটু কখনো লেগ স্পেস, মানে লেগ স্পেসটা এমনই আছে যে হাঁটু কখনো এসে হ্যান্ডেলে আটকায় না। তো এইগুলো হচ্ছে গাড়ির কমন ফিচার্স রয়েছে। বাদ বাকি যেগুলো রয়েছে আপনার ইন্ডিকেটার, হেডলাইট ও তো রয়েছে, ব্যাক রেস্ট রয়েছে, লেডিস ফুট রেস্ট রয়েছে, একদিকে লেডিস ফুট রেস্ট রয়েছে, একদিকে জেন্টস রেস্ট রয়েছে।
ওগুলো তো সব কম। হ্যাঁ,
অর্থাৎ পেছনে যিনি সওয়ারি বসবেন তার পা রাখার ব্যবস্থাটাও ঠিকঠাক ভাবে আছে, সব মডেলেই এটা আপনি পাবেন।
যে এটার দামটা কি রয়েছে, যারা কাস্টমার যারা আমরা দেখছে বন্ধুরা কিনবে?
দেখুন এই যে মডেলটা চলছে, আপনাকে আবার বলি, এটা সিক্সটি থার্টি ব্যাটারি দিয়ে, মানে ষাট তিরিশের ব্যাটারি দিয়ে, যেটাতে জেনুইন মাইলেজ পাবে সিক্সটি ফাইভ প্লাস, মানে সেভেন্টির কাছাকাছি টপ স্পিডে, আর লো স্পিডে চালালে এইটির কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একদম ট্রু রেঞ্জ বলছি আপনাকে, এটা কিন্তু ফেক রেঞ্জ নয়। তো এই গাড়িটা আপনার আসবে eighty seven thousand rupees, সাতাশি হাজার টাকা, মানে কাস্টমার প্রাইস।
eighty seven. আচ্ছা
সেকেন্ডারি এই গাড়িতেই আপনি চাইলে বড় ব্যাটারিও লাগাতে পারেন, যেটা আপনাদেরকে বলেছি সিক্সটি সিক্সটির ব্যাটারি, ষাট ষাটের ব্যাটারি, সেটাতে আপনার মাইলেজ আসবে একশো তিরিশ টপ স্পিডে, লো স্পিডে আসবে একশো চল্লিশ পঞ্চাশের কাছাকাছি। তো ওটাতে আপনার এই গাড়িটাই পড়ে যাবে এক লাখ বারো হাজার টাকা।
আচ্ছা,
আর আট বছরের ওয়ারেন্টি দুটো ক্ষেত্রেই, আপনার সিক্সটি থার্টিরও আট বছর এর ক্ষেত্রে, কারণ আমাদের ব্যাটারি মানে এইট ইয়ার্স এর ওয়ারেন্টি। এবারে যার যেমন রিকোয়ারমেন্ট হবে, কি আমার পঁয়ষট্টি সত্তর কিলোমিটারের মধ্যে যদি বিষয়টা মিটে যায় তাহলে আপনি এটাই নিন।
হয়ে যায়। হ্যাঁ,
যার একটু লং ডিস্টেন্স আছে, কি আমার একশো কিলোমিটার দরকার পার ডে আপ ডাউনের ক্ষেত্রে, তো তিনি এই গাড়ি নিতে পারেন। আর গাড়ি স্পিড নিয়ে শিকায়ত হবে না, টর্ক নিয়ে স্পিড নিয়ে কোনো কথা হবে না, এটা আমি বলবো আপনি এসে টেস্ট ড্রাইভ নিয়ে দেখে নিন।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা, যদি কেউ ফাইন্যান্স নিতে চায়, ফাইন্যান্সে গাড়ি নিতে চায়, তাহলে মানে ফাইন্যান্সের ডাউন পেমেন্টটা কি আছে?
দেখুন ব্যাপারটা হচ্ছে এটা আমাদের ওয়্যার হাউস আছে, ফাইন্যান্সে এই মুহূর্তে যেহেতু এটা আপনাকে মনে রাখতে হবে স্লো স্পিড গাড়ি, লো নন রেজিস্টার গাড়ি, সেক্ষেত্রে যে ফাইন্যান্সটা হয় সেটা হচ্ছে কনজিউমারের বা কাস্টমারের যে প্রোফাইল আছে, ওনার যে সিবিল বলা হয় এক কথায়, সিবিলে কত টাকা লোন স্যাংশন হচ্ছে, বাকি অ্যামাউন্টটা তাকে ডাউন পেমেন্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে ওরকম ফিক্সেশন নেই কি আপনাকে কুড়ি হাজার দিলেই পাবেন, তো ওইটা আমি বলবো না।
না হ্যাঁ একদম, হ্যাঁ
কি আপনার যদি পুরোটাই ফান্ডিং হতে পারে, অনেকের হয়তো বাজাজের কার্ড আছে, তার এক লাখ টাকা হয়তো লিমিট আছে, তিনি পুরোটাই ফান্ডিং পেতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
তো ডিপেন্ড করছে কাস্টমার প্রোফাইলের উপর।
একদম।
প্লাস অন্যান্য যে ফাইন্যান্স গুলো আছে সেক্ষেত্রে কাস্টমারকে আসতে হবে শোরুমে, তার আধার কার্ড, প্যান কার্ড, দুটো ফোন নাম্বার, একটা মেল আইডি দিয়ে ওখানে যে ফাইন্যান্সের ছেলে থাকছে তিনি তার সিবিল চেক করে বলবেন যে কত টাকা লোন হচ্ছে, এবার যে টাকাটা হচ্ছে বাকিটা তিনি ডাউন পেমেন্ট করবেন। সেকেন্ড মডেলটা এদিকে আসুন, এখানেই রয়েছে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে এস এ টু থাউজেন্ড,
এই লুকটা কিন্তু দারুণ লুক লাগছে বন্ধুরা, একদম মানে এনটর্কের মতো মনে হচ্ছে এটা।
এটা এস এ টু থাউজেন্ড, এই মডেলটার নাম হচ্ছে S A two thousand.
হ্যাঁ,
Same feature same কিছু আছে। এই গাড়িটা কনজিউমার যে প্রাইস রয়েছে, কনজিউমার প্রাইস রয়েছে ninety seven thousand rupees sixty thirty battery দিয়ে।
হুম
আর সিক্সটি সিক্সটির ব্যাটারি নিলে মাইলেজ সেম, ওটাতেও পঁয়ষট্টি পাবেন, এটাতেও পঁয়ষট্টি পাবেন।
আচ্ছা
জাস্ট ওটা একটু ছোট টাইপের গাড়ি, এটা একটু বড় টাইপের গাড়ি, ঠিক আছে?
আচ্ছা
আপনি গাড়ি দেখে নিন, কালার দুখানা অ্যাভেলেবেল আছে, একটা রেড আছে আর একটা হচ্ছে আপনার বিস্কুট কালার, বা যেটাকে আমরা এই কালার বলে থাকি, এই দুটো কালারই আপনি পাবেন।
হ্যাঁ।
আর অরো মডেলে চারটে কালার পাবেন।
তো বন্ধুরা দেখে নিয়েছো এখানে গাড়ি কালেকশন দেখে নাও বন্ধুরা, প্রচুর স্টক রয়েছে এখানে। আর আজকের ভিডিওটা মেইনলি যেটা হচ্ছে সেটা হচ্ছে ব্যবসা করার জন্য। তোমরা যদি ব্যবসা করতে চাও, তোমরা যদি ডিলারশিপ নিতে চাও তাহলে দেরি করো না, দাদা কিন্তু বলে দিয়েছে একটা ব্লকে একজনই ডিলারশিপ পাবে। তো তোমরা যেই জায়গা থেকেই দেখো না কেন তাড়াতাড়ি এখনই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করো, যোগাযোগ করো স্যারের সাথে আর চলে আসো। কোথায় আসবে? নরেন্দ্রপুরে আসবে,
যদি আপনার বি টু বি মানে business টু business করার ইচ্ছা থাকে, তাহলে ইমিডিয়েটলি আমার মনে হয় আপনার যোগাযোগ করা উচিত। কারণ আপনার ভাবতে বা দেখতে যদি সময় লেগে যায় তো আপনার জায়গায় অন্য কেউ অপরচুনিটিটা নিয়ে চলে যাবে, তখন কিন্তু আপনি এই অপরচুনিটিটা পাবেন। হ্যাঁ, কোম্পানি তো পাবেন, হাজার একটা কোম্পানি আছে, আজকের ডেটও আছে, ভবিষ্যতেও থাকবে, বাট আপনাকে দেখতে হবে।
কিন্তু এই কোম্পানিটা পাবে না। হ্যাঁ
দেখুন আমাদের একটা গ্রাহক অলরেডি তৈরি হয়েছে, কারণ এটা আপনিও বুঝবেন কি ইলেকট্রিক গাড়ির মাদার হচ্ছে তার ব্যাটারি।
একদম।
তো ব্যাটারিটাই যেখানে আমাদের আট বছরের ওয়ারেন্টি, আর নেক্সট টাইম তো কি হতে পারে সেগুলো আপনাকে বললাম। তো ফলে যদি business করার ইচ্ছা থাকে বা মানসিকতা থাকে তাহলে ইমিডিয়েট আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আদারওয়াইজ আপনাকে কিন্তু এই অরোরাস ব্র্যান্ডটা ভুলে যেতে হবে। এখন কাস্টমার কনফিউজড হয়ে যাচ্ছে। কনফিউজড কোথায় হচ্ছে? অ্যাবাউট the price. Price কি আছে, কি পঁয়তাল্লিশ হাজার টাকায় আমি দেখছি, এটা আপনাদের সৌজন্যেই আসছে, হ্যাঁ আপনাদের ভিডিও সৌজন্যে পঞ্চাশ হাজার টাকায় নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ আমিও দেখেছি, হ্যাঁ দেখেছি পঁয়তাল্লিশ হাজারের স্কুটি। হ্যাঁ
অ্যাকচুয়ালি সেই গাড়ির বিল্ড কোয়ালিটি কি হবে এটা তো একটা প্রশ্ন। দ্বিতীয় কথা, ওখানে মোস্ট অফলি আপনি পাবেন লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে।
হ্যাঁ
এবার লেড অ্যাসিড ব্যাটারির অ্যাকচুয়ালি যে ওয়ারেন্টি থাকে ওয়ান ইয়ার্স এর, তো ধরুন এখন পঞ্চাশ কিলোমিটার আপনাকে দিচ্ছে, আমি ধরে নিচ্ছি পঞ্চাশ পঞ্চান্ন ষাট কিলোমিটার, ঠিক এক বছর পেরিয়ে যাবে, চোদ্দ মাস পনেরো মাস, যারা অলরেডি কিনেছে আমার কথাটা তারা নিশ্চিত পক্ষে রিলেটেড করতে পারবেন কি সেখানে মাইলেজ কমে আপনার তিরিশে চলে আসছে।
হ্যাঁ একদম
এবারে দেড় বছর থেকে দু বছরের মধ্যে আপনাকে ব্যাটারি চেঞ্জ করতেই হবে, তাছাড়া আপনার কাছে কোনো উপায় নেই।
করতেই হবে।
আমি সেই হিসেবেই যদি আপনাকে রাখি কি দু বছর ছাড়া ছাড়া আপনি ব্যাটারি বদলাচ্ছেন, হালাকি আপনাকে দেড় বছরই করা উচিত, না হলে আপনি মাইলেজই পাবেন না।
হ্যাঁ
তো তবুও আমি বিতর্কে না গিয়ে আমি যদি দু বছর অন্তর ধরি, এক একবার পাঁচটা করে ব্যাটারি যে লেড অ্যাসিডের বদলাতে গেলে মিনিমাম পনেরো ষোলো সতেরো হাজার টাকা আপনার পড়ছে। তো সেই জায়গায় যদি আপনাকে আট বছর, আমাদের ওয়ারেন্টি রয়েছে এইট ইয়ার্স মাইন্ড ইট, তো আট বছরের মধ্যে চারবার তো ব্যাটারি বদলাতেই হবে আপনাকে। তো ফোর ইন্টু পনেরো হাজার কি ষোলো হাজার অ্যামাউন্টটা কষে নিন। আর প্রত্যেকবারই সেম প্রবলেম আপনাকে ফেস করতে হবে।
একদম।
প্রথমে ভালো মাইলেজ দেবে, এক বছর চলবে, তারপরে গল্পটা হবে। এবারে ইদানিং করে আরো একটা ট্রেন্ড এসেছে, সেই ট্রেন্ডটা হলো কম পয়সায় লিথিয়াম আয়ন ব্যাটারি। দেখুন লিথিয়াম আয়নের ব্যাপারে আপনারা যদি ইউটিউব গুলো ফলো করেন তাহলে বুঝতেই পারবেন এটা ফায়ারেবল ব্যাটারি। এটা আমি কোনো নাম নিচ্ছি না, বহু ব্র্যান্ডের আপনারা যদি একটু ইউটিউব সার্চ করেন দেখবেন আগুন ধরে যাচ্ছে রাস্তাঘাটে।
সেকেন্ডারি হচ্ছে লিথিয়াম আয়নেরও নশো থেকে হাজার লাইফ সাইকেল। এটা আমি বলছি না, আপনি গুগলসে সার্চ করুন যে আইএমসি, লিথিয়াম আয়নকে বলা হয় আইএমসি ব্যাটারি, অর্থাৎ লিথিয়াম আয়ন যে আইএমসি ব্যাটারি আছে, এই ব্যাটারির লাইফ সাইকেল কত আছে, হার্ডলি নশো। তো তিন বছর আপনাকে সার্ভিস দেবে। তারপরে এবার সেকেন্ড টাইম যখন ওই লিথিয়াম আয়ন ব্যাটারি আপনি লাগাতে যাবেন বা ফসফেট ব্যাটারি লাগাতে যাবেন, দেন আপনার কাছে যে কস্টিংটা আসবে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার একটা কস্টিং। তো আপনি পারবেন তো চার তিন বছর পরে আবার চল্লিশ হাজার টাকা অ্যারেঞ্জ করতে? ফলে কি হলো, সেই সমস্যাটা কিন্তু থেকে গেল।
হ্যাঁ।
লোকে যে সমস্যায় পেট্রোল থেকে ইভিতে আসতে চাইছে কি আমি খরচ বাঁচাবো, তাহলে এখানে যদি চার বছর বা তিন বছর পরে আপনাকে পুনরায় ব্যাটারি রিপ্লেসমেন্ট করতে হয়, লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেটের ক্ষেত্রে বলছি, তাহলে সেক্ষেত্রে আপনাকে আবারও তিরিশ চল্লিশ হাজার টাকার একটা বাজেট লাগাতে হবে। তো ওটাকে যদি আপনি ইয়ারলি দিয়ে কনভার্ট করে নেন, তো দেখবেন পার ইয়ার আপনার টেন থাউজেন্ড রেকারিং কস্টিং। তো তার চেয়ে ভালো তো আপনার পুরোনো স্কুটিটা রয়েছে, পুরোনো বাইকটা আছে, তেল ভরিয়ে চলা।
হ্যাঁ, পেট্রোলের, হ্যাঁ হ্যাঁ,
প্রবলেম তো অনেক আছে, তো সেই প্রবলেমের যে সলিউশনটা আমি কাইন্ডলি একটা জিনিস বলবো, মাইন্ড it, আট বছর ওয়ারেন্টি রয়েছে অরোরাস মোবিলিটিতে, এইটা মাইন্ডে রাখবেন কি আট বছর আপনার কোনো খরচ নেই, বিনা শুল্কে আপনি আট বছর চালাতে পারছেন।
একদম কোনো চিন্তা নেই।
আর একটা জিনিস মাথায় রাখবেন, আট বছর যখন কোনো কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছেন, জেনুইনলি তার ব্যাটারিটা বারো থেকে পনেরো বছর চলবে। তার কারণটা হচ্ছে আপনি স্মার্টফোনের ক্ষেত্রেও দেখতে পারেন, আপনি একটা স্মার্টফোন তিরিশ হাজার টাকা দিয়ে কিনছেন, তো ওয়ারেন্টি কতদিন পাচ্ছেন? One years, six month, one years. কিন্তু তার মানে কি সিক্স মান্থ ওয়ান ইয়ারে ব্যাটারিটা শেষ হয়ে যায় না সেটটা শেষ হয়ে যায়? কোনোটাই না। তো চলবে তো পনেরো বছর। এটাও আমাদের কাছে কোয়ারিজ আছে, দাদা যদি আপনাদের পনেরো বছর চলবে তো পনেরো বছরে কেন ওয়ারেন্টি দিচ্ছেন না? তো এমন তো হয় না, তাও আমরা ফিফটি পার্সেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পনেরো বছর চলবে, তার মধ্যে আট বছরে আমরা ওয়ারেন্টি দিচ্ছি। আমার এটাই বলার আছে দর্শকদের উদ্দেশ্যে বা ডিলারদের উদ্দেশ্যে, আপনি ভালো করে একটু ভাবুন যে কোন সেগমেন্টে আপনি বিজনেসটা করবেন। তো সবাইকেই welcome জানাবো কোম্পানিতে। এই মুহূর্তে একটা business প্রসপারিটি রয়েছে, তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you, নমস্কার।